নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা আজকেরও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তা আপনারা বুঝতেই পারছেন পায়রা আমার উঠছে, আর এখন বিকালবেলা সূর্য অনেকটা নিচে নেমে গেছে, আর আজকের আকাশটা পুরো ঘোলা হয়ে আছে। পায়রা সেই একই চালে আছে, ষোলো পিস আজকের পায়রা আছে, আরও নতুন পায়রার মধ্যে দেওয়া হয়েছে, ষোলো পিস পায়রা এখন হয়ে গেছে। তা পায়রাগুলো একসঙ্গেই একভাবেই উঠছে। আজকের একটা কথা বলি, আপনারা স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন তবেই বুঝতে পারবেন। কারণ একটা বলি, আজকের আপনার সঙ্গে শেয়ার করবো আমার যেই পায়রা উড়ে লাভলে আমি কি দানা খাবার দিই, কি খেতে দিই, সেইটা আপনার সঙ্গে তুলে ধরবো। তাই স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। পায়রা যে আমি ওড়াই, আজকেই আপনার সামনে দানা খাবার বানাবো, বানিয়ে কিভাবে কি ভাগে বানাচ্ছি সেটাও দেখাবো, এবং এই যে পায়রা ওড়াই আমি কি দানা খাবার খাইয়ে একদম পরিষ্কারভাবে তুলে ধরবো। ঠিক আছে, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। এখন পায়রা একটু ওড়া শখ করে নিন, তারপর আমি নিচে গিয়ে আমি দানাগুলো নিয়ে এসেছি আজকে, সব দানাগুলো বানাবো। পায়রা দেখুন এই উঠছে, দেখুন পুরো এক জোটে চলছে। আর এখন বিকালবেলা, আর আমাদের বাড়ির পাশেও অনেক এর পায়রা আছে, তারাও পায়রা উড়িয়েছে, এই পাশে উঠছে দেখবেন, এই নিচে নিচে ঘুরছে। এরা মোটামুটি সারাদিনে দুবার তিনবার করে পায়রা ওড়ায়। এই দেখুন এগুলো, এই পায়রা কিন্তু আমার নয়। আর এই পায়রা হচ্ছে মানে কি বলবো, ওই যে প্লেন মারছে শাঁসা করে। আর আমার পায়রা সত্যিকার ওই লাভার সময় যা একটু থামকায়, তারপরে ওই প্লেন ফ্লেন মারে না, ঠিক আছে। আপনারা দেখেছেন এর আগের ভিডিও, ওই পায়রা ওই ফটাস ফটাস করে প্লেন মারে, অত কিছু প্লেন ফ্লেন মারে না। পায়রা নর্মালি এইভাবে উড়ে যায়। দেখুন এই দেখুন আমার ঝাঁকটা আসছে, দেখুন আমার পায়রা কিন্তু ওই পায়রার সঙ্গে কোনোদিনই মেশেনি। পাশাপাশি বাড়ি হলে কী হবে, পায়রা কোনোদিনই ওই পায়রার সঙ্গে মেশেনি। আমার পায়রার চাল আলাদা, ওরা স্টাইল আলাদা, সো ওদের সঙ্গে মেশেও নি, এরা এদের মতোই ওড়ে আর এদের মতোই এখানে ল্যান্ড করে। আর আমি এখন তো ছাদে দাঁড়িয়ে আছি, দেখুন আপনাদেরকে শখ করাচ্ছি পায়রা ওড়াটা। দেখতে পাচ্ছেন পায়রা কেমন উঠছে, একই জোটে একভাবে। আর একটু পরে বিকাল হয়ে গেলে কী হয়, সন্ধ্যের মুখে এখানে একটা লাইট লাগিয়ে দেবো। আর এখানে যেমন একটা লাইট টাঙিয়ে দিই, এই চালটার উপরে ইটটা এখানে আছে রাখা, এখানটায় লাইটটা লাগিয়ে দেবো, দিলে পায়রাগুলো দেখে লেগে যাবে। কেননা আমাদের এখানে এখন ওয়েদারটা খুব একটা সুবিধা হয়নি, মেঘলা মেঘলা করছে, আবার বৃষ্টি হবে, সেই জন্য এখনও লাইট আমি টাঙাইনি। কেননা আমার লাইটগুলো ওয়াটারপ্রুফ লাইট নয়, যে কোনো মুহূর্তেই খারাপ হয়ে যেতে পারে জল ফেলে, সেই জন্য আমি টাঙাচ্ছি না। একটু ওয়েদারটা কেটে যাক, গেলে আমি পুরো একদম এখানে একটা দেবো। এই যে দেখুন, এই যে বাঁশ লাগানোর জন্য এই যে সিস্টেম করা আছে, এখানে শুধু বাঁশটা লাগিয়ে দেবো, দিলেই সোজা একটা উঠে যাবে। আর ওই কোণেতে একটা এরকম করা আছে, ওইখানে দেখুন, এই যে এইখানে হচ্ছে এই যে করা আছে, এইখান থেকে এই বাঁশটা দেওয়া আছে, এইখানে একটা এই মাথায় একটা বেঁধে দেবো।
এই যে পায়রা উড়ছে একইভাবে একই চালে, দেখুন একসঙ্গে আছে। মেন হচ্ছে আকাশটা এমন আজকের ঘোলা হয়ে আছে, সারাদিনটাই আজকের ঘোলা হয়ে আছে আকাশ সকাল থেকে। তা পায়রা বন্ধুরা লম্বা চলে গেল, ঠিক এই খিরিস গাছটার মাথা ধরে সোজা ওইদিকে চলে গেছে। অ্যাকচুয়ালি আমাদের বাড়ি তো গ্রামের ধারের দিকে, অ্যাকচুয়ালি পায়রা বেশিরভাগ ওড়ে বাইরে বাইরে দিয়ে আর কি, মানে গ্রামের ভিতর দিয়ে ভিতর দিয়ে। আমার বাড়ির মাথায় কম থাকে, যখনই করে আসে তখন করেই ভিডিও বানাই, নাহলে আবার পায়রা এই চলে গেছিলো, এই আসছে দেখুন, ভালো করে লক্ষ্য রাখুন ঝাঁকটা আসছে, এই দেখুন আসছে, দেখুন অনেক দূর দিয়ে তো আসছে, দেখুন এই ঝাঁকটা আসছে, দেখতে পাচ্ছেন এই বোঝা যাচ্ছে। এই দেখুন একসঙ্গে এক চাল আর একসঙ্গে দেখুন সব জোট হয়ে উঠছে পায়রা এক জায়গায় একদম। এই দেখুন এই এসছে, আবার এইদিকে চলে যাচ্ছে, ওই লম্বা চলে যাচ্ছে আবার। তো চলুন বন্ধুরা পায়রা উড়ুক, আপনাদেরকে এই খাবারটা বানিয়ে দেখাই। আর আজকে পায়রা লাভিয়ে যখন দানাটা দেবো তখনও আপনাদেরকে দেখাবো যে আমি বানিয়েছি, আপনাদেরকে দেখাবো না কি খাবার খাই, ওরকম কোনো ব্যাপার নেই। আর এই দানা খাবারেই পায়রা বন্ধুরা ওড়ায়, আর অন্য কিছু ব্যাপার নয়। এই দেখুন পায়রা উড়ছে। এখন পায়রা লাভতে দেরি আছে, এখন কটা বাজে? চারটে বাজে, দেখে নিচ্ছি কটা বাজে বলছি। হ্যাঁ চারটে বাজতে পনেরো মিনিট বাকি। সূর্য এই পজিশানে এসে গেছে, দেখতে পাচ্ছেন? এটা পশ্চিম দিক, এইটা সূর্য অস্ত যাচ্ছে। চারটে বাজে এখন পনেরো মিনিট বাকি আছে। চলুন খাবারটা বানিয়ে নিই, তারপর যখন পায়রা লাভবে সন্ধ্যাবেলা তখন আপনাদেরকে দেখাবো যে দানা খাবারটা কী আমি খাওয়াই আজকে, ঠিক আছে? চলুন নিচের দিকে যাওয়া যাক। তা বন্ধুরা চলে এসেছি নিচে। এবার আপনাদেরকে যেমন কথা তেমন কাজ। প্রথমে আমি নিয়ে নিয়েছি গম, ঠিক আছে? তিন কিলো গম নিয়েছি বন্ধুরা, তিন কিলো ভাগ করছি একটা, দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে দিলাম গম, তারপরে এটা দিলাম হচ্ছে মুগ কড়াই, দেখুন সবুজ মুগ কড়াই, ঠিক আছে? তিন কিলো গমে এক কিলো সবুজ মুগ কড়াই দিলাম। তারপরে নিয়ে নিলাম মাইলো, দেখুন মাইলো এতে এক কিলো দিয়ে দেবো। মাইলো কিন্তু পরিমাণ এক কিলো আছে।
এক কিলো মাইলো দেওয়া হয়ে গেল। এরপরে বন্ধুরা দেবো ছিলকা মুসুর। এই দেখুন যে মুসুরির ডাল হয় আমরা খাই, ওটা হচ্ছে খোলা সমেত মুসুরি কলাই, এটাও এক কিলো দিয়ে দিলাম। তারপরে নিলাম কুসুম দানা, ঠিক আছে, কুসুম দানা, কুসুম দানা দিলাম দুশো গ্রাম। তারপরে নিলাম বাজরা, দেখুন পাঁচশো গ্রাম বাজরা দিলাম। পায়রা যেহেতু উড়ছে এবারে আর ওয়েদার চেঞ্জ হচ্ছে, একটু ঠান্ডা লেয়ার এসে গেছে, সেই জন্য এবারে অল্প অল্প করে গরম খাবার এতে মেশানো হচ্ছে। তারপর বন্ধুরা নিয়ে নিলাম সরিষা, ঠিক আছে, সরিষা যে তেল হয় না, সর্ষে এটাকে বলে, ঠিক আছে, সর্ষে দিয়ে দিলাম দুশোর মতো। তাহলে বন্ধুরা আইটেমগুলো সব দিয়ে দিলাম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছ রকম আইটেম, আর সর্ষে টাকা নিয়ে সাত রকম। তাহলে সাত রকম দানা হাত দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নেব। তা বন্ধুরা এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে, দানা দানা ভালো করে সব দানার সঙ্গে মিশে যায়। ম্যাড্রাসি পায়রা অ্যাকচুয়ালি পায়রা ওড়ে সম্পূর্ণ খাবারের উপরে। যেমন দেশি পায়রা, গিরিবাজ পায়রা কী হয় এমনিই ফ্লাইং করে, ম্যাড্রাসি পায়রার একটুখানি খাবার দাবার ভালো দিতে হয়। এছাড়াও অনেক মানুষ অনেক কিছুই দেয়। আমি যেটা মনে করি পায়রা শস্য জাতীয় দানা খেতে ভালোবাসে, সেই জন্য চেষ্টা করি সব রকম দানা একটুখানি করে দিয়ে একটা ভাগ তৈরি করে নিয়ে পায়রাকে প্রথমে দেয়া হয়। দিয়ে দেখা হয় যে পায়রার পায়খানাটা ঠিক হচ্ছে কিনা, হজমটা ঠিক হচ্ছে কিনা, আর পায়রা ফ্লাইংটা মানে উড়ানটা ঠিকঠাক দিচ্ছে কিনা, ওইটা ফলো করি, করেই পায়রার খাবারটা বানাই বন্ধুরা। সিম্পলি খাবার। আর আমি যে পায়রা খাওয়াচ্ছি বলে খাওয়াতে হবে এরকম কোনো ব্যাপার নয়। আমাকে জাস্ট একটা দাদাভাই ফোন করে আমাকে বললো যে দাদাভাই একটা খাবারের ভিডিও বানান না, আপনি যে খাবার খাইয়ে পায়রাটা ওড়াচ্ছেন। তা জাস্ট সেই দাদাভাইয়ের জন্য আমি দেখিয়ে দিলাম অন ক্যামেরার সামনে, এটা আমার কর্তব্য, কেননা আমি তো পায়রা যেহেতু ওরাই আপনাদেরকে দেখাই ভিডিওর মাধ্যমে, তো সেই জায়গা থেকে বন্ধুরা আমি জাস্ট খাবারটা বানিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম, অন্য কিছু ব্যাপার নেই এখানে। এই সিম্পল খাবার খাবে, এই সব রকম দানা, এই খেলেই পায়রার বডিও ঠিক থাকবে, বাচ্চাও যাদের হবে তাদেরকে এই খাবারই দিই, ওড়েও যায় তাদেরকে এই খাবারই দিই। এবার এতে একটা জিনিস পাঞ্চ হবে কি না ধানটা, ধানটা এর সঙ্গে দিলাম না কেন, ধানটা এর সঙ্গে দিয়ে দিলে দেখা যাচ্ছে ধানটা পড়ে থাকবে, খেতে চাইবে না, সেই জন্য প্রথমে ধানটা দিয়ে দেবো, ধান দুটো খেয়ে নেওয়ার পরে তারপরে এই খাবারটা দেবো, দিলে ধানটা পরিষ্কার করে খেয়ে নিল। এর সঙ্গে মিশলে ধানটা কী হচ্ছে, পায়রা ধানগুলো পড়ে থাকছে, খাচ্ছে না, আগেই ভালো ভালো খাবারগুলো খেয়ে নিচ্ছে, সুস্বাদু লাগছে তো ওদের মুখে লাগছে খাবারগুলো, সেই জন্য এইগুলো আগে খেয়ে নিচ্ছে। সেই জন্য আমি ঠিক করেছি যে ধানটা আগে দেবো, ধান খাওয়ার পরে তারপরে এই খাবারটা দেবো। তো বন্ধুরা খাবার তো রেডি হয়ে গেল। এবার আপনার সঙ্গে যখন পায়রাকে দেবো তখন আপনাদেরকে দেখাচ্ছি। পায়রা যখন উঠছে, লাভার পরে এই খাবারটা দেবো, কত সুন্দর খাই দেখবেন শুধু। তো চলুন বন্ধুরা এই খাবারটা একটা জায়গায় তুলে নেওয়া যাক। বন্ধুরা দেখুন এখন পাঁচটা বাজতে দশ মিনিট বাকি, আর পায়রাগুলো এখনও উঠছে। এই লাভলে ওদেরকে খাবার দাবার দেবো, আপনাদেরকে দেখাবো। এই দেখুন পায়রাগুলো সেই একইভাবে উঠছে, আর ষোলো পিস ষোলো পিসই আছে। এই দেখুন ঝাঁকটা। তা প্রথমে আমি গিয়ে লাইটগুলো টাঙিয়ে নিই, কেননা এখন আলো আছে ভালোই। এই সময় লাইটটা টাঙিয়ে দিলে যদি একটু দেরিও হয় কোনো অসুবিধা নেই, শুধু সুইচটা দিলেই হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। এই দেখেন পায়রা একই চাল দিচ্ছে, উড়ান একভাবেই যে উঠছে। এই দেখুন। তা প্রথমে আমি ওপরে গিয়ে লাইটগুলো টাঙিয়ে নিই। তা বন্ধুরা চলে এসেছি এখন ছাদে, আর লাইট টাঙানো হয়ে গেছে, আর জেলেও দিয়েছি। আর এখন আলো ভালোই আছে, মানে এখন পাঁচটা বাজে, মানে এখন ভালোই আলো থাকে প্রত্যেকেরই এখন, ঠিক আছে। তা তবুও একটা নিয়ম মাফিক একটা পাঁচটার সময় আলো জ্বালা ওদের অভ্যেস করছি, যেহেতু কোনো ক্লাবে খেলতে গেলে সেই জায়গাটায় পাঁচটাই আলো জ্বালতে হয়, যেটুকুনি আমি জেনেছি। আগের বছর খেলেছিলাম, তার আগে এক বছর খেলেছিলাম, তখন দু বছর এরকম পাঁচটার সময় লাইট জ্বালার নিয়ম আমি দেখেছি। তা সেই জন্য বন্ধুরা এদেরকে অভ্যেসটা রাখছি, পাঁচটা বাজলেই লাইটটা জ্বেলে দিচ্ছি। আর পায়রা এখন ভালোই হাইটে আছে, এখন লাভার এখন বাকি আছে সময়, কিন্তু তবু আমি আগে থেকে লাইটটা জ্বেলে দিলাম। দেখেছেন বন্ধুরা পায়রা কিন্তু সেই একই চালে উঠছে এবং অনেকটা দূর দূর দিয়ে এখনও ঘুরছে। এই দেখুন আসছে। আর আমি আজকে ছাদে থেকে ভিডিওটা বানাচ্ছি, লাইটটা টাঙালাম বলে আবার এক্ষুনি নিচে চলে যাব। লাইট টাঙানো হয়ে গেছে, জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখুন।
শুধু সময় লাভার অপেক্ষা, এছাড়া আর কিছু নয়। দেখা যাক আজকের কটা পর্যন্ত ওড়ে। দেখুন এই চলছে পায়রা। ওই একটা জিনিস বুঝতে হবে, পায়রা এখনও উড়বে, কেননা কেউ ল্যাচ খোলেনি আর কি। ল্যাচ খুলে এলে তাহলে পায়রা পড়ে যেত। সব এক কাঠি করেই আছে মানে এখন কিছুক্ষণ উড়বে, এই হচ্ছে ব্যাপার। আর একবার যখন লাভা আমার আলোয় প্র্যাকটিস হয়ে গেছে, আমি আর চাপ নিই না, ও লেবে যাবে শিওর আর কি। দু একবার তো লেবেছে, এইটাই হচ্ছে ব্যাপার। পায়রা লাভা একবার অভ্যেস হয়ে গেলে আর কোনো চাপ নেই, ও লাভবে। কিন্তু প্রথম প্রথম কয়েকদিন একটু অসুবিধা হয়েছিল, ভয় লেগেছিলো মনে যে পায়রাটা লাভবে তো ঠিকঠাক। দেখুন এই ঝাঁকটা চলছে বন্ধুরা, পায়রা এখনও উঠছে এই দেখুন। আর আমি নিচে দাঁড়িয়ে আছি আমার এই ছোট্ট বাগানে। এখানে দানা ফেলেছিলাম গাছের, পালং শাকের, পালং শাক বেরিয়ে গেছে। এখানে ওলকপির গাছ বসিয়েছিলাম, চারা সব ধরে নিয়েছে। আর এটাই ধনে ফেলেছি, এটা এখন বেরোয়নি। আর এটাই হচ্ছে ওটা কি বলে গাজর গাছ ফেলেছি, এটাই গাজর যে হয় না, গাজর গাছ ফেলেছি। বাড়ির পাশেই এই ছোট্ট জায়গায় একটা ছোট্ট মতো বাগান করেছি। পায়রা দেখুন এই উঠছে বন্ধুরা, লাইট জ্বলছে ওপরে, শুধু লাভার অপেক্ষা। এই দেখুন, দেখা যাক আজ কটা বাজ বাজায়। এখন তো প্রায় মোটামুটি দেখি পাঁচটা দশ হয়ে গেছে, পায়রা এখন ওই উঠছে। এই দেখুন, দেখা যাক আজ কটায় লাভে। এই দেখুন একসঙ্গেই একজোটেই আছে ষোলো পিস পায়রা। দেখুন দেখুন বন্ধুরা, পায়রা একদম নিচের লেয়ারে চলে এসছে, শুধু বসার অপেক্ষা। হালকা হালকা পা খুলছে আর লেজও সব খুলে গেছে, আর একদম নিচে দিয়ে রিং করছে। এই দেখুন একদম বাড়ির মাথা দিয়ে, এই দেখুন একদম বাড়ির মাথায় রিং করছে। আর আমি একদম বাগানের এক কোণে দাঁড়িয়ে আছি বন্ধুরা, দেখুন। কেননা লাভার সময় কোনো ডিস্টার্ব করলে হবে না, ভয় পেয়ে গেলে পায়রা সাইডে সরে যাবে, সেই জন্য একদম চুপচাপ দাঁড়িয়ে আছি। এরা সব ভাবছে কে আগে পা ফেলবে, কে আগে ফেলবে, এই সব চেষ্টা করছে। দেখুন পায়রা শুধু ঘুরতেই আছে, রিং করছে, শুধু শাঁক শাঁক করে ঘুরছে বাড়ির মাথা দিয়ে। দেখুন এই চলে গেল। এই অ্যাকচুয়ালি কী হয়, আমার বাড়ির চারপাশটা তো বন বড্ড, গাছপালা ভর্তি তো, কিন্তু সেই জন্য নিচের লেয়ারে আসলে অসুবিধাও হয়। একটা পা ফেললেই সব হু করে লাফবে। চেষ্টা করছে, খুব পা ফেলার চেষ্টা করছে, কিন্তু পাচ্ছে না। সবচেয়ে এই মুহূর্তটা খুব সুন্দর লাগে, তাই না বন্ধুরা? লাভার মুহূর্তটা দেখুন না। এই একটি পায়রা, ওহো বসতে পারলো না, বেরিয়ে গেল। ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে। এই বন্ধুরা লাভা শুরু করেছে, এই দেখুন লাভাটা শুধু দেখুন। যা পাখি ডেকে উঠলো, ভয় পেয়ে গেছে, কিন্তু পায়রা একসঙ্গে লাফবে। এই দেখুন হু করে লাফছে, ফুলের মতো পুরো লাফছে। দেখুন বন্ধুরা, পুরো তাওয়া ভর্তি হয়ে গেছে। দেখুন লাস্টে একটা লাফছে। এই পায়রাটা কিন্তু প্রতি উড়ানেই লাস্টে লাফে। সারা বছর যে পায়রা আমি ওড়াই, গরম বলুন আর শীত বলুন, যখনই পায়রা ওড়াই এই পায়রাটা সবচেয়ে লাস্টে লাফে। তা বন্ধুরা সব পায়রা লেবে গেল, এবার আপনাদেরকে এদেরকে খেতে দেবো, দেখাবো। এই যে লেবে গেছে, এক্ষুনি নিচে লেবে যাবে পায়রাগুলো।
এবার ছাদে যাওয়া যাক। দেখুন বন্ধুরা, পায়রা সবই লেবে গেছে, ষোলো পিস। আর আজকের পাঁচটা কুড়ি অবধি উঠলো দেখুন। আর এদিকে লাভিয়ে কি খেতে দিই এবার দেখাবো আপনাদের। লাভিয়ে নিই, দাঁড়ান পায়রাগুলোকে। এই যে আমার লাঠি আছে, এই লাঠি দেখি আমি লাভিয়ে নিই, মানে একা একা দেখানো তো সম্ভব নয়, সেই হিসাবে আমি লাভিয়ে নিই, আবার আমাদেরকে খাওয়াবো তো দেখাচ্ছি। ও লাঠি দেখালেই সব হু করে লেবে যাবে। বন্ধুরা দেখুন পায়রা কিন্তু সব লেবে গেল, ঠিক আছে। এই দেখুন এখানে খেতে দিয়েছি, অলরেডি খাচ্ছে। মানে এর আগে যে খাবার দেওয়া ছিল কয়েকটা পায়রা ভিতরে ছাড়া ছিল তো, তা সেই কয়েকটা খাবার খাচ্ছে। আর এখানে দেখুন এই যে যে খাবারটা বানালাম, দেখেন এই যে খাবারটা নিয়ে চলে এসেছি, এবার এদেরকে দেবো। কত সুন্দর খায় দেখুন, দেয়া মারতেই শুধু দেওয়ার অপেক্ষা। আহ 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 আহ, বাটির ওপরে চলে আসছে, বুঝতে পারছেন? আহ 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 আহ, কিচ্ছু না বন্ধুরা, শুধু একটুখানি পায়রাকে কষ্ট করে একটু দানা খাবার খাওয়ালেই পায়রা এই দেখুন কেমন খাচ্ছে। দেখুন একদম আমার পায়রা দেখুন একদম দেখেছেন এই কেমন খুব জোর খিদে পেয়ে গেছে। অনেক পায়রা আছে মানে কি বলবো খুব মানে এ হয়, মানে ভয় পায়। এবার আমার পায়রা হচ্ছে ভয় একটু কম আছে আমার এখানে, আমি প্রতিদিন খেতে দিই তো, তা সেই জায়গা থেকে আমাকে খুব ভালো এরা চেনে। প্রতিদিন তো রেগুলার ধরে দিচ্ছি খেতে। আর দেখুন সেই দানা খাবারটা আপনাদের সামনে যা বানালাম এই দেখুন। ঠিক আছে বন্ধুরা, তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, আর ভিডিও যদি ভালো লাগে কোনো বন্ধুদের মধ্যে উড়ানটা শেয়ার করে দিতে পারেন। আর যদি আমি মানে যে খাবারটা বানিয়েছি ওই খাবারটা যদি আপনারা মনে করেন তো বানাবেন, তা পায়রাকে দিতে পারেন বানিয়ে, কোনো অসুবিধা নেই। পায়রা যদি সুস্থ থাকে আপনারা প্রথম খাইয়ে দেখবেন যে হ্যাঁ পায়রা পটিটা ঠিক হচ্ছে, তাহলে পায়রা স্যুট করেছে, কোনো অসুবিধা নেই, খাবারটা দেবেন, কোনো অসুবিধা নেই, পায়রা ভালোভাবে উড়ে আসবে এবং পায়রা ভালোও থাকবে। তা বন্ধুরা ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পায়রা পাখি সব সুস্থ রাখার চেষ্টা করবেন। তাই এই বক্তব্য বলে আমার ভিডিও আজকে শেষ করছি, আবার একটা নতুন ভিডিও দেখা হবে।